নিজের পোষা ষাঁড় শিং ঢুকিয়ে দিল বৃদ্ধর পেটে। শিংয়ের গুঁতোতে পেটে নাড়ি ভুড়ি বার করে দিল বৃদ্ধর। মৃত্যু হলো বৃদ্ধর। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার বিজোড়া গ্রামের মাঠেই গরু চড়াতে গিয়ে ষাঁড়ের গুঁতো খেয়ে মৃত্যু হলো এক বৃদ্ধর। মৃতের নাম অধীর কুমার ঘোষ, বয়স সত্তর বছর। মৃতদেহটি রবিবার ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। তার বাড়ি মেমারি থানার বিজোড়া গ্রামে। মৃতের ভাই মধুসূদন ঘোষ জানান,
কি হয় আপনার?
আমার দাদা অধীর কুমার ঘোষ, বিজরা, থানা মেমারি।
কি নাম ওনার? বাড়ি কোথায়? থানা? কি হয়েছিল ঘটনাটা?
গরুটা গরু চড়াতে গিয়েছিল, দিয়ে ওই ষাঁড় গরুটা ওকে গুঁতিয়ে পেটে ভুঁড়ি বার করে দিয়েছিল। দিয়ে ইয়েতে আমরা পাহাড়ি হসপিটালে নিয়ে যাই, পাহাড়ি হসপিটাল থেকে ওখানে রেফার করে বর্ধমান হসপিটালে, দিয়ে আস্তে আস্তে রাস্তাতেই
কবে হয়েছিল এটা?
গতকাল গতকাল চারটে সাড়ে চারটে বিকালে।
গতকাল দুপুরের দিকে নাকি বিকেলের দিকে? মাটিতেই উনি পড়েছিল দিয়ে
দিয়ে মাঠেতে কেউ তখন ছিল না, দিয়ে ইয়ে হয়েছে, দিয়ে তারপরে দেখা যায়, তারপরে কেউ মানে রাস্তার ধার থেকে যে রাস্তার ধারে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, সে দেখেছে যে গরুটা তখন গুঁতোচ্ছে, দিয়ে আবার ওরা সব গিয়ে ছাড়িয়েছে, দিয়ে সব তারপরে সব জানা এখানে ঢোকার আগেই মারা যায়।
কি করে ছাড়িয়েছে, এখানে আনতে আনতেই তার মানে মারা গেছে। আপনার দাদা, ওনার কি নিজেরই গরু?
হ্যাঁ, নিজেরই নিজেরই দাদা, নিজেরই গরু, নিজেরই গরু চড়াতে গিয়েছিল, নিজেরই।
নিজের নিজেরই গরু এটা? আর ওই ষাঁড়টা কি নিজেরই? মাটিতে এরা হয়েছে। কোন মাঠে হয়েছে? আপনাদের গ্রামেরই মাঠে?
না, ওই গ্রামের মাটি বটে, আমাদের আমাদপুর আর বিজিরা তাজপুরের মধ্যেখানে যে মাঠ আছে, তাজপুরের
বীজগা তাজপুরের মাঝ। আপনাদের গ্রামের নামটা কি বললেন?
বিজরা।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui?
Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.